হাত কেটে গেছে তবুও থামিনি আমি কাজ। মেয়েরা কি কখনো বিশ্রাম পায় বলো তো বন্ধুরা? হাতটা প্রচুর পরিমাণে কেটে গেছে, বহুত কষ্ট করে কাজ করছে জানো তো। দেখামো তোমাদেরকে, আর দেখাবো। হাতটা বাঁধছিলাম, কালকেই কেটেছে, তো কালকে ভিডিও করতে পারিও নাই। আর হাতটা প্রচণ্ড ব্যথাও করছিল, যন্ত্রণা করছিল, যেহেতু দাও দিয়ে কেটেছে। তো যাই, বহুত কথা বলবো তোমাদের সাথে, পরিচয় পর্বটাকে সেরে নিই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তা আমিও ভালো আছি। আমি সোনালি, সোনালির আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা I hope তোমাদের ভালোই লাগবে। তা আমি এখান থেকে স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ বিছানাটা উঠাচ্ছি। তো সকাল সকাল রান্না বাড়া সেরে নিয়েছি, যেহেতু তোমাদের ভাই কাজে চলে যায়, টিফিনটা নিয়ে যায়, তো তার জন্য। তো রান্না হয়ে গেছে, পরে বলছে আজকে কাজ হবে না, যেহেতু হাজিরা সিস্টেম কাম করে তো কাজ তো হবে না, তো কালকে যাব। তো ঠিক আছে, তাহলে রান্নাটা আমার হয়ে গেছে, যেহেতু আমার আবার বারোটার সময় লাইভেও যেতে হবে, তার জন্য পটাপট কামগুলো আমি সেরে নিই। আর লাইভে যেতে হলে তো সকালে রান্না বাড়া কমপ্লিট করতেই হবে জানো তো। আর জানো তো, মন দিয়ে কাজ না করে যে কোনো তুমি কাম সাকসেস হবে না। তো আমার এখানে মন দিয়ে কাজ করতে হবে, যেহেতু যেহেতু আমার এখানেই কাজ করি, এই প্ল্যাটফর্মে কাজ করি। তো তোমাদের দাদাভাই এসছে, দাদাভাই না তোমাদের ভাই এসছে, তো আমাকে বলছে কাজ হবে না বলে, ওই দেখো ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, বদমাশি করে আমার সাথে। হাতটাতে লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, হাত কেটে গেছে, কিন্তু কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা কিছু কি থামে বলো তো? গৃহিণীরা কখনো ছুটি পায় না, কখনো অভিযোগ করে না, যন্ত্রণা গোপনও রেখেও হাসি মুখে চালিয়ে যায় সংসার হাল। একটা কথা কি জানো তো, একটা সময় ছিল যে আমরা মেয়েরা, সব মেয়েদের কথা বলছি, সব মেয়েরা, যা লাখো মেয়ের কথাই বলছি, প্রতিটা মেয়ে না, তো বেশিরভাগ ক্ষেত্রের মধ্যে মেয়েদের একটুখানি হাত কেটে গেলে একসময় সারা ঘর বাড়ি মাথা উঠে যেত, কোনো কাজ করতো না, মা খাইয়ে দিত। আর ছোটোবেলা থেকে তো আমার মা নেই, আমার হাত কেটে গেলেও আমি তো ছোটোবেলা থেকে কাম কাজ করে এসেছি, তো হাত কাটার ব্যথার যন্ত্রণা এগুলো ছোটোবেলা থেকে ধৈর্য সহ্য করে এসেছি, বহুত স্যাক্রিফাইস করেছি জীবনে আমি সত্যি। তো যে দেখেছে সেই বলতে পারে। তার জন্য যে এখন যে আমি এই ব্যথা জিনিসটা কি নিজের মধ্যে আমি লুকিয়ে রাখি, ব্যথা জিনিসটা আমি এখন এটার ওষুধ ভেবে গিলে খেয়ে নিই জানো তো। যে পরিমাণে যে আমি যে ব্যথাগুলো পাই আর যে সাথে আমি যুদ্ধ করে লেগে আছি এখনও ব্যথার সাথে, গালটা যে ফুলে আছে এখনও সেই ব্যথা নিয়ে আমি চলছি। কিন্তু একসাথে এখনও কিন্তু এক সাইডে এখনও প্রচণ্ড ব্যথা, কিন্তু ব্যথা করে, বাট ওরকম ব্যথা করে না। যখন বেশি খেয়ে নিই, ধরো বেশিরভাগ এক এক সাইড দিয়ে খেয়ে নিই, তো আমি এক সাইড দিয়ে খাই আর এক সাইড দিয়ে খেতে পারি না, যেহেতু আমার অপারেশন হয়েছে, তো এ এখনও প্লাস্টিক সার্জারি হয়েছে, তো ওই জায়গাটা এখনও ব্যথা, যেহেতু গালের ভিতরে জিনিসটা তো শুকাতে টাইম লাগবে না। একটা কথা আছে না, এক গাছের ছাল আরেক গাছে লাগে না, সেরকম কথা হয়েছে। এক গালের মাংস আরেক গালে কি লাগে বলো তো? ওটা শুকাতে তো টাইম লাগবে না, ওর লগে মিশতে তো টাইম লাগবে না। যে কোনো বউ দেখবা কোনোখানে গেলে পট করে অ্যাডজাস্ট হয়, হ্যাঁ অ্যাডজাস্ট হয় না, ওটা মিলতে কিন্তু সময় লাগে, সেরকমই আমাদের শরীরের পার্টটা ওভাবেই। তো যাই হোক, বহুত কথাই বললাম তোমাদেরকে, কিছুটা মনে করো না, তোমাদের কথা সব কথাই শেয়ার করি, তার জন্য এগুলোও শেয়ার করেছি আমি। আমাদের গৃহিণীর ওরকমই হয় জানো, এই হাত হাতটা বেঁধে নিয়েছে, দেখো কেউ বাঁধারও মানুষ নেই, মা পুজো দিচ্ছে, আমি এদিকে হাতটা বাঁধছি, মাকে বলিনি। তো মাকে কালকে দেখিয়েছিলাম, মা বললো এটা কিছু লাগিয়ে রেখে রেখে দাও। আর তাই আমি ভাবছি কিছু তো লাগলে হাতটা তো জ্বলে, তা কাপড়টা বেঁধে কাজ করবো আমি, কাপড়টা বেঁধে কাজ করলে তখন লাগবে না, ধমাধুম দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করতে পারবো। তো যাই হোক, বাঁধা কমপ্লিট। এদিকে দেখো মা পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এদিকে মা পূজা দিচ্ছে, আমার এদিকে সাইকেল মানে সাইকেলটা বার করতে হবে। তা আমাদের পূজা ওরকম একটা টাইম লাগে না, যেহেতু গুরুদেব, খালি জল খাবার দিতে হয় আর চন্দন ফুল এগুলো দিতে হয়, ওরকম ঠাকুর নেই। তো আমি জীবনের মধ্যে বহুত স্বপ্ন, যদি আমার ঘর বাড়ি হয়ে যায় না, আমার ঠাকুর ঘর বড় করে বানাবো আমি, ঠাকুর ঘরে বড় বড় ফটো লাগাবো, ঠাকুর আসনটা খুব সুন্দর সাজিয়ে রাখার আমার খুব ইচ্ছে সত্যি। যখন আমি বানাবো তোমাদেরকে তো শেয়ার করবোই। আর এখন যেহেতু নাই, যেই নাই, যে আছে তাই নিয়ে খুশি থাকো বলে না ভগবান, তা আমি ওটা নিয়েই খুশি আছি সত্যি বলতে এটাই। তো দেখো জল দিয়ে দিয়েছে, এখন খাবার দেবে, মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছে, জ খাবার দিয়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। তা আমাদের গুরুদেবকে না সব ঢেকে ঢেকে খাবার দিতে হয় জানো তো। তো দেখতেই পাচ্ছ পূজা কমপ্লিট হয়ে যাবে এখনই। তো আমার মা পূজা দিয়ে কাজে চলে যাবে, তারপরে আমার এইদিকে কাজগুলো করতে হবে। মা ঘরে থাকলে আমাকে অনেকটা হেল্প করে দেয়, সবজি কেটে দিবে, না হলে জল উঠিয়ে দিবে। তো যাই হোক, পূজাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভয়েসটা দিচ্ছি যে সকালবেলা দিচ্ছি জানো তো, তার জন্য কিছু নয়েস আসলে যে কিছু তোমরা একটু ম্যানেজ করে নিও, ক্ষমা পাপ থেকে দেখো একটু আমার দিকে। তো এখন সাইকেলটা বার করে নেব, না যে একটাই ঘর তো, তার জন্য একটু বুঝে শুনে কাজকর্ম করতে হয়। তো দেখতে পাচ্ছ গামছাটা বার করে দিয়েছি, মেলে দিয়েছি, যে ভিজা গামছা সকালে মুখ মুছেছিল তোমাদের ভাই। তো দেখো সাইকেলটা বার করে নিয়েছি, আমি বার করি না, তো আমার ছেলেটাই বার করে। তো ও তখন বাইরে আছে, দোকানে বসে আছে, তো তার জন্য আজকে স্কুল যায়নি। তো দেখো সাইকেলটা বার করা হয়ে গিয়েছে, হ্যাঁ দেখো পূজাটা কমপ্লিট হয়েও গিয়েছে, দেখতে পাচ্ছ আমাদের গুরুদেবরে সব সাদা ফুল দিয়েছে। তো যাই হোক, পূজাটা কমপ্লিট হয়ে গেছে, তখন আমি যাব কাপড় কটা মান আছে ওটা কেচে নেব। বললাম না যে হাত কেটে গেছে, তাও আমাদেরকে সব কাজকর্ম করতে হবে, উপায় নেই আর বলো তো। ধান খেয়েছি মুরগি যাবি কোথায়, ওটাই দশা হয়েছে। দেখতে পাচ্ছ কাপড়গুলো ভিজিয়ে নেব আমি। তো আর একটা কথা এখনও বলা হয়নি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, তো প্লিজ এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন প্রাণ থেকে বলছি, বহুত বহুতই খুশি তোমরা আমাদেরকে এতটাই ভালোবাসছো, আমাকে এতটাই আমার সাপোর্ট করছো। আমি এভাবেই চাই আমার ফ্যামিলিটা আমাকে এভাবে ভালোবাসা যা দিয়ে যাক। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, প্লিজ গঠনমূল্য হিসাবে একটা কমেন্ট করে দিও। তোমাদের ভালোবাসা আমি নিশ্চয়ই পরিবারে গিয়ে আমি চব্বিশ ঘন্টার ভিতরে ব্যাক টু ব্যাক দিয়ে আসবো, একটু টাইম দিব। আর কে কোনখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ কমেন্ট সেকশানে তোমরা একটু জানিও, তা আমারও ভালো লাগবে।
তা আমার ভিডিওটা ওখানে পৌঁছেছে, তো ওরা দেখছে, ভালো লাগছে। আর স্কিপ করে দেখবে না বন্ধুরা প্লিজ। বারো তেরো মিনিটের ভিডিও, দশ মিনিটের ভিডিও, ওটার মধ্যে যদি স্কিপ করে করে দেখো তো ভালো লাগবে বলো তো? আগেও ভিডিওতে বলেছি, এখনও বলছি, স্কিপ করে দেখো না। তা আমরা তো জানোই মধ্যবিত্তি ঘরের তো ঘরে সারাদিন কিছু করি না, রিল বানাই। আর এরকম যে না কারোর সাথে কথা বলবো, কথা বল আজকাল যে কারোর সাথে কথা বলবো যে এটাও ভয় লাগে জানো তো। বহুত ভেবে চিন্তে কথা বলতে, এখনকার যুগটা এরকম হয়ে গিয়েছে জানো তো, কথা বলতে গেলে দশবার ভাবতে লাগে, আর সবার সাথে কথা বলতেও ভালো লাগে না দেখবে তো। আর যাই হোক, আমার কাপড় ভিজানো, তোমাদের সাথে গল্প করতে করতে কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে পিসিমণি এদিকে পুজো দিচ্ছে, আমার এদিকে কাপড় ভেজানো হয়ে গেছে। আর তোতা পাখিটা দেখতে পাবে, হ্যাঁ এখন কথা বলবে, ও কথা বলে না, নতুন হয় দেখবে, হ্যাঁ ও কথাগুলো বলবে যে হাসবে তোমরা, কথা বলতে পারে না, এমনি চিল্লাতে চিল্লাচ্ছে। তো সোনামা এদিকে গিয়ে ভিডিওটা শুট করে নিয়েছে।
দেখতে পাচ্ছ ও কথা বলতে পারে না, নতুন মানে নতুন বলতে কি ছোট থেকে পেলে মানে বড় করেছে তো, তো কথা শিখছে নতুন, তার জন্য আস্তে আস্তে ডাকছে, সিটি মারে, আস্তে আস্তে সবাইকে চিনে, ঘরের মানুষকে। তিনটা আছে আমাদের টিয়া পাখি, তো ওটা আমার ঘরে থাকে না, তো যেহেতু বা মানে আমাদের বড় ঠাকুরপোর ঘরে থাকে, আমার জায়ের ঘরে থাকে, ছোট জায়ের ঘরে থাকে, মানে ছোট জা না বলতে মেজো জায়ের ঘরে থাকে, মানে বড় ঠাকুরপো, তো ওনাদের ঘরেই থাকে সবসময়, তো ওনারাই এনেছে। তো আমারও ইচ্ছে ছিল, তা আমি ভাবলাম না একটা ঘরে যখন আছে তারপর আর দিয়ে কি করবো, তিনটা আছে যেহেতু। তো ওরা না চলে গিয়েছিল, আবার নিজে নিজে এসে পড়েছে, যেহেতু এক জায়গায় একটা অভ্যাস হয়ে গিয়েছে না, তার জন্য। তো কিভাবে দেখো ডাকছে দেখো। আর ও না খুব শান্ত জানো, সবার কাছে যায়। আর দুটা আছে যে একটু ঝগড়টু জানো, ও যে কারো কাছে যায় না ও দুটা, আর যে সবসময় ঠুকুর দেয়, সবাইকে কামড় মারে আর চলে যায়, ভেগে ভেগে যায়, তার জন্য এটা একটু শান্ত আছে। তো উপরে গিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ, ভালো লাগছে দেখে। আমি তো দেখিনি, সোনামা বলছিল যে মা তোমার এখানে আমি তোতা পাখির ভিডিও করেছি, তো ওটা দিয়ে দিবে, অডিয়েন্সরা দেখবে, সোশ্যাল মিডিয়ারা। তা আমি হ্যাঁ ঠিক আছে দিয়ে দিব, দিয়ে দিস। তো ও আমাকে আমার মোবাইল দিয়ে ভিডিও করে, আমি যেহেতু কাপড় ধুচ্ছিলাম তো তার জন্য আমার মোবাইল দিয়ে ভিডিও করে ও রেখে দিয়েছে। কখন করেছে আমি জানি না, যখন করা হয়ে গেছে আমাকে বলছে। ভগবানও কি না দেখো, সৃষ্টিকর্তাও কি দেখো, ওদেরকে কি সুন্দর বানিয়েছে, ঠোঁটটা লাল, শরীরটা গ্রিন না, ভগবান কি জিনিস যে তৈরি করেছে না, সত্যি প্রকৃতি জিনিস একটা তৈরি করেছে, মানুষ জিনিসটা কি সুন্দর করে বানিয়েছে। তো ভাবতে গেলে বহুত কথা জানো তো বন্ধুরা। তো এখন ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে এসব কথা বলে, আর ভিডিও তো যেহেতু ছোট তার জন্য। তা আমার ভিডিওটা যদি তোমাদের সম্পূর্ণ কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক করে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অন করে রেখে দিও, আমি যখন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে পৌঁছে যাবো। একটু ভালোবাসা দিও তোমরা। হ্যাঁ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখিও তোমরা, লাইক না দিলে না ভালো লাগে না, মোটিভেট হই না জানো তো বন্ধুরা, তার জন্যই বললাম। আর যেহেতু দেখছি কমেন্ট প্রচুর পরিমাণে আসে, লাইকটা কম আসে, তার জন্যই বললাম। আর কে কোনখান থেকে দেখছো তোমরা একটু কমেন্ট সেকশনে আমাকে জানিও বন্ধুরা প্লিজ, দূরে কাছে যে যেখান থেকে দেখছো আরও, তো তার জন্যই বললাম। আর সোশ্যাল মিডিয়া এরকম জায়গায় জিনিস তো জানো তো, যে কোনো জিনিস ছাড়লে তো পুরো ছড়িয়ে যায়, তার জন্যই বললাম কে কোনখান থেকে দেখছো। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না। তা একজন বাচ্চা একটা দিকদারি করছে, তা আমাদের ঘরে এসেছে, তো ওকে তোমাদেরকে দেখাবো, ওকে নিয়েই থাকি বিকালে। দেখো কি মাসুম, ওকে চায়না বলে ডেকেছে, চায়না বেবি বলে, চায়না বেবি, কেউ নাগা পোয়ালি ডাকে, কি বলবো। ও আমার ঘরে এসছে আমাকে দেওয়ার জন্য, ওকে নিয়ে আমি ভাতটা বসিয়েছিলাম। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Next video.